মানবিক বিষয়।
শুভ অপরাহ্ন সকলকে। আজ একটি মানবিক বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন ইতিমধ্যে ইতিপূর্বে আমরা ল্যাবএইডের ভুল চিকিৎসার কারণে যে ইউসুফ মজুমদার শাকিল ভুল চিকিৎসার ভুল চিকিৎসার জন্য তিনি আজ মৃত্যু পথযাত্রী। তো আজ আমাদের একলাস উদ্দিন ভুইয়া স্যারের চেম্বারে এসেছেন তার স্ত্রী। আপনি এক বলেন যে এখন কি অবস্থা ওনার?
আসসালামু আলাইকুম, আমার নাম রুবিনা, আমার স্বামীর নাম ইউসুফ মজুমদার শাকিল। এটা আমার মেয়ে, আমার একটা ছেলে একটা মেয়ে। আমার স্বামী যে কোনো টাইমে মৃত্যু আসতে পারে এই মুহূর্তে। আমি ধানমন্ডি ল্যাবএইডের হাসপাতালে ডাক্তার হারুন, তার বিরুদ্ধে মামলা করছি একলাস ভুইয়া স্যারের কাছে। উনি হইল আমার এখন অভিভাবক। আমার এই আল্লাহ ছাড়া এই দুনিয়াতে এখন আর কেউ নাই। উনি আমার পাশে অনেকটাই, মানে আমার ইনকামের যে একটা ব্যবস্থা সেটাও আমি করতে পারি না, আমার স্যার আমাকে দেখতেছে, একলাস ভুইয়া স্যার। আর আমি কোথাও যাই আমার স্বামীর চিকিৎসা আমি পাই না। বাংলাদেশে আমি যে কোনো হাসপাতালে যাই, সরকারিভাবে যাই বা অন্য কোথাও যাই, আমার আগে প্রশ্ন করে আমি ডাক্তার হারুনের নামে কেন মামলা করছি। মানে অন্যায়ের প্রতিবাদ করে কি অপরাধ? আমি তো অন্যায়ের প্রতিবাদ করছি, আমার মতো তার অনেক ভুক্তভোগী আছে। আমরা তো কোনো মানে ইচ্ছাকৃতভাবে তার এ করতে চাই নাই, যে তার কোনো ক্ষতি করতে চাই নাই, সে তো একজন অপরাধী, আমি তো অপরাধের বিরুদ্ধে লড়ছি। এখন আমি আমার স্বামীর কোথাও চিকিৎসা পাই না, তার নিঃশ্বাস কোনো রকম আছে। তার একটা কিডনি আরো দুই বছর আগে থেকে বলছে যে সেই কিডনিটা ফালাই দেবে, কিন্তু সেই কিডনিটা কোনো ডাক্তার ফালাইতেছে না। বলে আমি ডাক্তার হারুনের নামে কেন মামলা করছি? আমি তো প্রতিবাদ করতে গেছি যে আমার মতো যে সামনে কোনো মানুষ এরকম যেন না মরে।
আচ্ছা
আমার আজকে আমার স্বামীর একটা জীবনের সাথে আমাদের আরো তিনটা জীবন শেষ। এখন একমাত্র আমাদের রাস্তা একটাই, যে মরে যাওয়া। এখন এই জন্য আমি একলা স্যারের কাছে আসছি, একলাস ভুইয়া স্যারের কাছে আসছি যে আমার স্বামীর এইসব জানানোর জন্য, যে তার যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, আমরা আমরা এখন একলাস উদ্দিন ভুইয়া স্যারের কাছে জিজ্ঞেস করব যে স্যার বর্তমানে স্যার রিটের কি অবস্থা? এবং
ধন্যবাদ। আপনারা শুনেছেন একটা অসহায় একটা মানুষের কথা। এটা আমার মানবতার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে যদি ল্যাবএইড কর্তৃপক্ষ এই ইউসুফ ইউসুফ মজুমদার ওর শাকিলের একটা ব্যবস্থা করে, তার চিকিৎসা সুব্যবস্থা করে, পাশে তার পরিবারের সুব্যবস্থা করে। তা আমি আসলে গত চব্বিশে দুই হাজার চব্বিশ তারিখ এক কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে মহামান্য হাইকোর্টে আমি রিট করেছিলাম। রিটে ছিলেন জনাব বিচারপতি কামরুল কাদের, বিচারপতি জন খিজির হায়াত চৌধুরী, খিজির হায়াত সাহেব, ওনারা এটা রিটের আমাদের রোল দিয়েছেন এবং ডিজি হেলথকে বলছেন এটা কমিটি গঠন গঠন করে ষাট দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার প্রতিবেদন প্রতিবেদন দেওয়ার জন্য, কিন্তু এখনও তার প্রতিবেদন দিচ্ছে না। এমনকি আজকে যে একটা ভদ্রমহিলা আসলেন, ওনার মিসেস, এবং তার ছোট বাচ্চা আছে, একটা ছেলেও আছে আমি জানি, আর আর বলেছিলাম, কিন্তু এখন পর্যন্ত সে যেখানে চিকিৎসা করতে যায় এখানে তাকে বাধা প্রদান করে লোকজন যায়। এই হারুন মেজর হারুন সাহেব উনি যে সব জায়গায় লোক লাগিয়ে রাখছে, ওনার কথা আমার বাইশের মতো, যেখানে যায় তুমি ডাক্তার বিরুদ্ধে মামলা করছো, তোমার চিকিৎসা, অর্থাৎ তাকে ভয়ভীতি দেখা আর কি, যা হয় আর কি অসহায় পাইয়া। সে গত গত পরশু দিনও সে ঢাকা মেডিকেল থেকে রিলিজ পেয়েছেন, মানে পরশু দিন না কালকে, গতকাল গতকাল রিলিজ করে দেয়। রিলিজ করে দেখেন আপনি এখানে রিলিজ করে রিলিজ করে দিচ্ছে এবং ওষুধগুলো দিচ্ছে, কিন্তু আসলে এটা যথাযোগ্য ছিল না, কারণ তাকে রিলিজ করার মতো কোনো অবস্থা ছিল না, তাকে উন্নত চিকিৎসা করার দরকার ছিল, কিন্তু তাকে রেফার করে দিয়েছে এবং তাকে ওইখান থেকে ডিসচার্জ করে দেয়। তা আমার নিবেদন হচ্ছে এই, আমি মহামান্য হাইকোর্টে আশ্রয় গ্রহণ করেছি একটা মানুষ জীবন রক্ষার্থে, সেখানে সাত লক্ষ টাকা নিয়ে এই যে ডাক্তার, লেবেল ডাক্তার মেজর হারুন সাহেব, উনি এই কাজটা করলেন। উনি পারতেন মানে ছবি দেখে বা এদেরকে একটা ব্যবস্থা, একটা বিবেচনা করার জন্য কি কি করা যায়। এখন পর্যন্ত আমি কোনো সময় ডাকছি কি আপনাকে?
না, আমাকে রাখে নাই।
মামলা করার পর কোনো খোঁজখবর নেয় নাই।
না, আরো উল্টা আমার ফোন দিয়া বিভিন্ন নাম্বার দিয়ে আমার হুমকি দিতেছে যে আমার বাচ্চাগুলো উঠায় নিয়ে যাবো। আমি আমার বাচ্চাগুলো নিয়ে কোথাও চলতেও আমি ভয় পাই এখন।
দেখুন, এই যে শুনলেন অসহায় একটা মহিলার কথা, যে বাচ্চা নিয়ে চলতে পারতেছে না, আমাদের মানবতা কোথায়? যারা আইনজীবী আমরা আছি, যারা ডাক্তার, আমরা তো আসলে পেশাতে আসি আমরা ইনকাম করার জন্য না, আমরা যতটুকু পারি মানুষের মানুষ সেবার জন্য অথবা মানুষের কীভাবে সেবা করা যায়। কিন্তু এই যে ডাক্তার হারুন সাহেব বা ল্যাবের কর্তৃপক্ষ, ওনা পারতেন, ওনাকে আজ পর্যন্ত আজ পর্যন্ত দায়িত্ব একটা জিজ্ঞাসা করেন নাই তা কেমন আছে, কে কীভাবে কি চলতে পারতেছে কিনা, রুগীর রুগীর অবস্থা কি, এটা কিছু বলেন নাই। কাজেই আমি বলবো অতি অতি আমি সামনের সপ্তাহে ইনশাল্লাহ মহামান্য হাইকোর্টের নজরে এই বিষয়টা আনবো। রিট রিট যেহেতু পেন্ডিং আছে, আর আমি নিজে একটু অসুস্থতা থাকার কারণে আমি পারি, গত সপ্তাহে আমি করতাম কিন্তু এটা পারি নাই। তো আমরা সবাই দোয়া করবেন ছেলেটার জন্য, যে ইউসুফ মজুমদার শাকিল, সে মৃত্যু পথযাত্রী। আমরা উচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং এই যে ভুল চিকিৎসার কারণে অনেক সময় অনেক কিছু অনেকের আপনি দেখছেন, অনেকে ওই সন্ন্যাসে খাতনা করতে গিয়া তার পুরুষাঙ্গ কেটে ফেলছে, এই ধরনের অভিজ্ঞতা আছে। তা আমরা যদি ভুল চিকিৎসার কারণে যে মানুষের মৃত্যু না হয় আর কোনো পরিবার যেন কষ্ট না পায়, আমরা এটা শক্ত বিচার প্রার্থনা করছি। এবং ডিজি হেলথ যে বলছে মহামান্য হাইকোর্ট ষাট দিনের মধ্যে একটা রিপোর্ট আপনার দিবেন, এটা তদন্ত করে, সেটা দেন নাই। যে আমি এটা মানে এটা কোর্ট অবমাননা সামিল, এটা আমি সামনের সপ্তাহে এটা হাইকোর্টের নজর নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার।